হৃদয়বিদারক এক ঘটনার সাক্ষী হল বাংলাদেশ। এমন বিভীষিকাময় ঘটনায় শোকস্তব্ধ সারা দেশ। নিমিষেই মুছে গেল অনেক মা বাবার স্বপ্ন। রাজধানীর উত্তরায় বিধ্বস্ত হয় জে সেভেন সিরিজের একটি প্রশিক্ষণ বিমান। সোমবার বাংলাদেশ বিমান বাহিনীর এফ সেভেন ভিজিআই প্রশিক্ষণ বিমানটি উড্ডয়নের পরপরই ঘটে বিপত্তি। আছড়ে পড়ে উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে। এ দুর্ঘটনায় নির্মমভাবে ঝরে যায় অনেক নিষ্পাপ শিশুর প্রাণ। প্রাণ হারিয়েছেন পাইলটও। বাংলাদেশের ইতিহাসে এমন মর্মান্তিক ঘটনার উদাহরণ আর নেই। আহত দেড়শোর অধিক শিক্ষার্থী কাতরাচ্ছে হাসপাতালের বিছানায়, বাড়ছে মৃতের সংখ্যাও। আর স্বজনদের হাহাকারে ভারী হয়ে উঠছে চারপাশ। এমন ভয়াবহ ঘটনার দায় কার? এমন বিমান বিধ্বস্তের ঘটনা উদ্বেগ আর আতঙ্ক সৃষ্টি করেছে জনমনে। কিন্তু বাংলাদেশে জে সেভেন মডেলের বিমানের দুর্ঘটনা কি এটিই প্রথম? না, চতুর্থবারের মতো ঘটল এ দুর্ঘটনা। এর আগের তিনটির মধ্যে প্রথম দুর্ঘটনা ঘটে দুই হাজার আট সালের আট এপ্রিল। সেদিন বিমান বাহিনীর এফ সেভেন প্রশিক্ষণ বিমান টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার পাহাড়িপাড়া গ্রামে বিধ্বস্ত হয়ে স্কোয়াড্রন লিডার মোর্শেদ হাসান নিহত হন। পরবর্তীতে দুই হাজার আঠারো সালের নভেম্বরে টাঙ্গাইলের মধুপুরের রসুলপুর ফায়ারিং রেঞ্জে মহড়ার সময় বিমান বাহিনীর এফ সেভেন বিজি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। এতে উইং কমান্ডার আরিফ আহমেদ দীপু নিহত হন। এরপর দুই হাজার পনেরো সালের উনত্রিশ জুন চট্টগ্রামের জহুরুল হক ঘাঁটি থেকে উড্ডয়নের পর বঙ্গোপসাগরে বিধ্বস্ত হয় এফ সেভেন এমবি। এতে ফ্লাইট লেফটেন্যান্ট তাহমিদ নিহত হন। তবে সেগুলোয় এ ধরনের ব্যাপক প্রাণহানির ঘটনা ঘটেনি। বাংলাদেশ ছাড়াও চীন, পাকিস্তান, ইরান, জিম্বাবুয়ে, নামিবিয়াতেও এই যুদ্ধবিমান বিধ্বস্তের নজির রয়েছে। আরেক হিসাবে দেখা গেছে, গত পাঁচ বছরে দেশে অন্তত ছয়বার বিমান বাহিনীর বিভিন্ন প্রশিক্ষণ বিমানও দুর্ঘটনার শিকার হয়েছে। ষাটের দশকে রাশিয়ার মিগ টোয়েন্টি ওয়ান যুদ্ধবিমানের নকশায় এফ সেভেন মডেলটি তৈরি করে চীন। উনিশশো ছেষট্টি সাল থেকে এটি চীনের পিপলস লিবারেশন আর্মি এয়ারফোর্সের আকাশ প্রতিরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দুই হাজার তেইশ সাল থেকে যুদ্ধবিমানটিকে ধীরে ধীরে অবসরে পাঠানো শুরু করে চীন। এখন পর্যন্ত বিশ্বের বিভিন্ন দেশে প্রায় আড়াই হাজার এফ সেভেন যুদ্ধবিমান সরবরাহ করেছে চীন। এই মডেলটি চেংদু জে সেভেন নামেও পরিচিত। দুই হাজার তেরো সালে এর উৎপাদন বন্ধ হয়ে যায়। এটি মূলত একটি ইন্টারসেপ্টর বিমান, যার অর্থ হল এটি দ্রুত শত্রু বিমানকে বাধা দিতে এবং ধ্বংস করতে সক্ষম। এফ সেভেন বিমানটি পুরনো মডেলের হওয়ায় এতে আধুনিক যুদ্ধবিমানের মতো উন্নত প্রযুক্তি এবং বৈশিষ্ট্য নেই। এছাড়া এর রক্ষণাবেক্ষণ এবং উন্নত করাও বেশ চ্যালেঞ্জিং বিষয়। Marufa Kamal, news desk, Hello Bangla.